টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পর যখন রোদ উঠে মনটা যে কি ভালো লাগে কি বলবো। তো যাই হোক, আজকে দেখো আকাশটাকেও কত সুন্দর লাগছে। একদিন আগে যা অবস্থা হয়েছিল, কলকাতার অবস্থা তো আরোই খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, ছাদে জামা কাপড় মেলে দিয়েছে, এখন আমি একটু বসেছি রূপচর্চা করতে, কারণ মুখে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়েছে। আর দেখো তাই এখন হোম রেমেডি ভরসা, পুজো তো সামনেই চলে আসলো, তাই জন্য এখন একটু স্কিন কেয়ার করতে বসেছি নিজের। তো দেখো এখন টক দই, মুলতানি মাটি, বেসন এসব দিয়ে একটা ফেস প্যাক বানিয়েছি, তো এটা এখন লাগাচ্ছি মুখেতে, একটু নিজের যত্ন নিচ্ছি, কারণ পুজো তো সামনেই চলে আসলো, মানে দোরগোড়ায় বলতে গেলে। আচ্ছা, আমি কিন্তু যে 30 ডেজ চ্যালেঞ্জটা নিয়েছিলাম সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আজকেই তার শেষ দিন। তো তোমরা আমাকে এরপর সাজেস্ট করো যে আমি কী ধরনের ভিডিও করবো বা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো, আমি সেগুলোই বানাবো। তারপরে গেছিলাম একটু সাইবার ক্যাফেতে, কাজ ছিল, তাই জন্য আর কি দুপুরবেলায় বেরিয়েছিলাম। তো দেখো এখন কাজটা আমার হচ্ছে আর কি, তাই আমি এখন বসে আছি। আর আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।